হ্যালো বন্ধুরা, দুনিয়াতে কিছু ভয়ঙ্কর ও খতরনাক পদার্থ আছে। তাদের মধ্যে সবথেকে ভয়ঙ্কর পদার্থ হলো ইউরেনিয়াম। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিরোশিমা আর নাগাসাকিতে যে পরমাণু বিস্ফোরণ হয়েছিল, তখন সেখানে 64 কিলোগ্রাম ইউরেনিয়ামের ব্যবহার করা হয়েছিল, যার মধ্যে শুধু 0.002 পরিমাণ পরমাণু এনার্জিতে কনভার্ট হয়েছিল। যদি তার মধ্যে 20 কিলোগ্রাম পরমাণু এনার্জিতে কনভার্ট হতো, তাহলে আমরা আজ পৃথিবীতে বেঁচে থাকতে পারতাম না। এটার মাধ্যমে আপনারা আন্দাজ করতে পারেন ইউরেনিয়ামের মধ্যে থাকা একটা ছোট আইসোটোপ কতটা ভয়ঙ্কর হতে পারে। ইউরেনিয়াম 235 একটা বিনাশকারী আর চকচকে পদার্থ হয়ে থাকে। এটার পারমাণবিক সংখ্যা হলো 92। এই ভয়ঙ্কর পদার্থটি আবিষ্কার করেন 1789 সালে জার্মান রসায়নবিদ মার্টিন ক্লাপ্রথ। তিনি এই পদার্থটিকে ইউরেনাস গ্রহের নামে এর নাম রাখেন ইউরেনিয়াম। পৃথিবীর উপরিভাগে ইউরেনিয়ামের পরিমাণ সবথেকে বেশি, প্রায় 1040 টন। গোটা পৃথিবীর মধ্যে সবথেকে বেশি ইউরেনিয়াম আছে অস্ট্রেলিয়াতে। অন্যদিকে ভারতের ঝাড়খণ্ডে ইউরেনিয়ামের খনি আছে। পাশাপাশি ভারতের ইউরেনিয়াম সবথেকে পিওর কোয়ালিটি হয়ে থাকে। এই পদার্থ মূলত মাটির তলায় আর সমুদ্রের ধারে কোনো গুহায় পাওয়া যায়। প্রথমে এই ইউরেনিয়াম বিশুদ্ধ অবস্থায় পাওয়া না গেলেও পরবর্তীতে অনেক প্রসেসের মাধ্যমে কেমিক্যাল মিশিয়ে শুদ্ধ ইউরেনিয়াম আলাদা করা হয়। আর এই সম্পূর্ণ প্রসেস খুবই সতর্কতার সাথে করা হয় এবং এটি খুব যত্ন সহকারে রাখা হয়। 1 কিলোগ্রাম ইউরেনিয়াম 80 টেরাজুল এনার্জি রিলিজ করে। যদি ইউরেনিয়ামের ব্যবহারের কথা বলি, তাহলে বিদ্যুৎ ক্ষেত্রে বিদ্যুৎ শক্তি উৎপাদনে ইউরেনিয়ামের ব্যবহার হয়ে থাকে। 1 কিলোগ্রাম ইউরেনিয়ামের সাহায্যে 24,000 মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন হয়ে থাকে। পাশাপাশি এটার ব্যবহার অনেক মিশ্রিত ধাতু তৈরির ক্ষেত্রে ব্যবহার করা হয়। ইউরেনিয়ামের মধ্যে থাকা নাইট্রাইট আর অ্যাসিড ফটোগ্রাফিতে ব্যবহার করা হয়। যেমন আমরা জানি ইউরেনিয়াম 235 পারমাণবিক অস্ত্র তৈরিতে ব্যবহার করা হয়, যেটার সাহায্যে পরমাণু বোমা তৈরি হয়ে থাকে, যেটার মাধ্যমে আপনারা বুঝতে পারেন এই পদার্থ আসলে কতটা দামি। চলুন এখন জেনে নেই পৃথিবীর সবথেকে বেশি ইউরেনিয়াম কোন দেশে পাওয়া যায়। তবে এটা মাথায় রাখতে হবে, ইউরেনিয়াম কিন্তু পরমাণু বোমা তৈরির প্রাথমিক মেটেরিয়াল। এই জন্য আমরা সেই দেশ সম্পর্কে জানব যার কাছে ইউরেনিয়ামের ভান্ডার সবথেকে বেশি। সেই সমস্ত দেশের কথা বলবো না যাদের কাছে সবথেকে বেশি পরমাণু বোমা আছে। পৃথিবীতে সবথেকে বেশি মানে 29% ইউরেনিয়াম অস্ট্রেলিয়াতে আছে, যার পরিমাণ হলো 17 লক্ষ টন। দ্বিতীয় নাম্বারে আছে 6.8 লক্ষ টন ইউরেনিয়াম কাজাকিস্তানে। তৃতীয় নাম্বারে রয়েছে রাশিয়া, যার কাছে ইউরেনিয়ামের পরিমাণ আছে 5 লক্ষ টন। চতুর্থ নাম্বারে রয়েছে কানাডা, আর পঞ্চম নাম্বারে রয়েছে নাইজার। সো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো সবাই ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।